মাথায় আমি রাখতে দেবো না। তোমারগুলো উড়ে এসে আমার মাথায় এখন বসেছে।
সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকে কোনো সেলাই টেলাই নেই, এমনিই বসে গেছি তোমাদের সাথে গল্প করতে। চিরুনিটা দে না আমার একটু। কি চুলকাচ্ছে বাবা রে।
একজন।
আমি জানি তো, আমি মালিককে গিয়ে বলে দেবো, দোকানের মালিককে গিয়ে আমি সব বলে দেবো যে ফাঁকিবাজ, কাজকর্ম করে না, সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে। আবার জানলাটা খুলে গেলো, খুলে গেলো চুলগুলো। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, আজকে কোনো সেলাই নেই, আমি আজকে বসেছি তোমাদের সাথে গল্প করবো বলে। মালিককে গিয়ে বলে দেবো আমি কালকেই যাবো। নে এটা খুলে দে তো, জানলাটা খুলে নে একটু, ঠান্ডা, জানলাটা বাগিয়ে দে। মালিককে বলে দেবো কালকেই যাবো মালিককে বলতে যে এই স্টাফটা হচ্ছে ফাঁকিবাজ, সারাদিন ফোন নিয়ে বসে থাকে ওইদিকে।
দাঁড়াও না বা, কমেন্টগুলো করছে তোমার তো এতে তো শান্তি তো। বাবা একটা লাইক ডান করে দাও।
ও
বাবাকে বললো একটা লাইক ডান করতে।
না, আমার কিছু বলতে লাগবে না।
কি করছো তুমি? হবে না, এটা রেখে দাও তো কি হয়েছে? বাবা লাইক করো।
লিখতে তো কিছু পারে না, আবোল তাবোল যা পারে তাই লেখে।
কি লিখেছে?
ঘোড়ার মাথা লিখেছে।
আমি তোমাকে, আমি তোমাকে।
কিসব দিয়েছে।
আরে আরে ওগুলো একটা ছবি, ও এআই দিয়ে হয় না, ও এআই কি না। বাবা বাড়ি এসে তোমাকে তারও চমকাবে।
ভালো করে চাদরটা গায়ে দে,
ও যা দিয়েছে ও নেই, এমনি আমার কাছে কম।
চাদরটা ভালো করে গায়ে।
একটু তোমাদের মতন করে একটু দিয়ে দেবা, তোমরা যেমন করে কি আর দাও।
আন্টি সব লেখা হয়ে গেছে।
ওহো,
যারা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। ওরে বাবারে কি ঠান্ডা রে।
আরেকটা লিখেছে মা, দেখো।
বৌদি, হ্যাঁ দাদা বলেন, ফাঁকিবাজ দাদা বলেন, আমি কালকেই যাচ্ছি দোকানের মালিককে বলতে যে স্টাফ ছাটিয়ে দিয়ে দাও, সারাদিন ফোন নিয়ে বসে থাকে, কোনো কাজ করে না। যে যে লাইভে আছে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
কেউ সুপার চ্যাট সুপার thanks করে না। হ্যাঁ
কথা বলিস।
তো আরে বলছি কি ওখানে হাত টাকা লেখা, ও ওটা টাকাই বলে, হাজারে কেউ কমেন্ট করে না। বৌদি কেমন আছে বৌদি? বাবা আজকে বাড়ি আসুক, তোমাকে চমকাবে।
ও মামা, ও মা, ওই
যে যে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
রাজেশ আঙ্কেল আর আসে না নাকি আমাদের লাইফ?
জানি না।
আর
তোর কি একটুখানি মুখটা বন্ধ রাখতে ইচ্ছে করে না, চুপচাপ থাকতে দিতে কোনটা?
দুটোই না। ওটা কোন নাম্বার?
তুই বসে বসে সাদা সুতো সুতো ছাড়া 6 গাছ করে।
দাও। কোন এই সুতোগুলো
হ্যাঁ আমি দিচ্ছি, কাঁচি নিয়ে আয় দিয়ে।
আমার ছাড়ালে আমার খুব ভালো লাগে। সাদা
6 গাছ, 5 গাছ না কিন্তু।
ঠিক আছে, আমার ছ গাছ সব সব সুতো দাও।
ওই পাশে যা। হ্যাঁ
সাদা একটা পুরো রিং।
পুরো ছাড়া।
ঠিক আছে,
ওরে বাবারে।
আমার আর গায়ে কম্বল দিতে লাগবে না। আমায় খুলে দাও তো,
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। 5 জন আছে, একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কমেন্ট করে বলো।
ও মা, এটা একটু খুলে দাও না, পাচ্ছি না। তোমার জন্য আমার বাবা কি পাঠিয়েছে?
যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করে বলো কে কোথা থেকে লাইভটা দেখছো।
ওই তো বাবা তো সগাজ করে তো।
6 গাছ করে। রাত্রেবেলা রুটি একটা বেশি আনবা, বুঝেছো? একটা রুটি বেশি নিয়ে আসবা। ছোট হয়েছে দেখি, কাট দেখি ছোট হয়েছে কিনা, দেখে তো মনে হচ্ছে না। দেখি
কি থেকে সুতোই তো রোগা।
6 গাছ। 1, ওইদিকে যা, আমি গুনতে পারি।
1 2 3 4 5 6। হ্যাঁ বাবা, 6 গাছ সুতো, খুবই রোগা সত্যি সত্যি।
সেটা শুধু রোগা, তাই তোমার এরকম মনে হচ্ছে, যদি মোটা হতো তাহলে বুঝতে পারত।
তাহলে 7 গাছ কর,
সাত গা
খুবই পাতলা সুতো তো।
ছুঁয়ে তোমার মনে হয় ঢুকবে?
হ্যাঁ ঢুকে যাবে। 7 গাছ কর।
হ্যাঁ রে বাবা রে,
দাঁড়া, এখান থেকে আর একটা কাজ করছি আমি।
এই দুটো সাত করতে হবে মনে হয়।
7 না, এখানে কাট। ব্যাস, 7 গাছে হ্যাঁ বকমটা নেই। 7 গাছ করে ছাড়া, সাদা 7 গাছ করে ছাড়া থাক।
এবার ওই দিকে কেন রাখছো? আমি কি ওখান থেকে ছুঁড়ে মারতে পারবো অত দূর? পাগলা,
বেশি বড় করিস না, বেশি বড় করলে আমি টানতে পারবো না, অত বড় না, একটু কমা কমা কমা।
মানে এতটা তো।
হ্যাঁ রুমে থাক। 7 গাছ।
1 2 3 4 4 5 5 6 6 7 7।
আমি রোল করে দেবো না তুই রোল করবি?
কি কি আমি এই রোল করবা, তুমি হাতা গুটাবা? হ্যাঁ করো, আমার কোনো অসুবিধা নেই। নাও, এটা ওইদিকে এই জায়গাটা ফেলো। হ্যাঁ আমি সুতোটা সরাও, আমি সাদা কাজ তো, এর জন্য টাইমটা অনেক হয়। এটা 2 2 3 3 4 4 5 5 6 6 7 7। হাতটা বের করে রাখো, বারবার হাত ঢুকাবা হাত বের করবা, ওরকম করে করবে না করে।
আমা মোটা হয়েছে?
কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
কমেন্ট না করলেও কি ছবি তো পাঠাচ্ছে ওই অনেক।
আস্তে আস্তে কর,
ও একই। আর কম বলে বারবার হাত ঢুকাবা, বারবার বের করবা, ওরকম করে না করে কাজটা তুমি করো, ওই হাতটা বের করে রাখো, তাহলে বারবার ঢুকাবা বের করবা, নীল গোটাবা তিনটে। তারা ভুল হয়ে গেল।
আস্তে আস্তে কর।
এবার কাছে ওইটা কিসের বেরিয়ে গেল? ওই দাদা দাদা পাগলা, এটা কাটাইনি। দাও দাও, খুলো না খুলো না, হয়ে যাবে।
যারা যারা লাইভ দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে বলো। আমি পড়তে পারি, একটু কমেন্ট করো। এমন ভাব করছো যেন আমি পড়তে পারি না, ওই জন্য কমেন্টও করে না।
কি মোটা হয়ে গেছে।
এই সুতো ওইদিকে ফেল দেবো?
না ফেলিস না, ওদিকে দুনিয়ার নোংরা।
আরে ইয়ে হচ্ছে, আমি করতেই পারছি না।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। একটু লাইভটা লাইক করে দাও, একটু কমেন্ট করো। কেউ কমেন্ট না করলে কি করে বুঝবো বলো কে কে লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো? একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া,
ও পায়ের কাছ থেকেই কেটে দিয়েছি। আরো হবে?
না সাতটা তো গুনলি, যখন গুনবি করবি তখন এখানেই করবি।
দাঁড়াও
না সাতটা আছে, তুই কাট।
দাঁড়াও দাঁড়াও, আগেই ব্যস্ত হবে না, আগেই ব্যস্ত হবে না।
আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া, অত জোরে চিল্লাস না।
এই ব্যাঙের মাথা ছাটাটা ফেললেই তো।
একটু কমেন্ট করো, ঠান্ডায় বসে আছি একভাবে, বাবা রে বাবা।
দাঁড়াও, ইয়ে
এটা আমি সাতটা হয়েছে দেখে তো মনে হচ্ছে না।
তাও দেখো,
ছেলেটা ঠিক করে গুনেও না। দাঁড়া, 2 3 4 6 7 8 9।
হ্যাঁ
তিনটে দিকে
এইটা রোগা বেশি তাই একটু সমস্যাটা হচ্ছে, মোটা
কিরকম করে সুতো ধরছে এখন।
বুঝতে পারছি না কি হচ্ছে।
এটা আমি বলছিলাম।
দেখ কি বলে,
6, 7,
এই যে এখানটা কাট। এই যে এই যে যেখানে ধরবে সেখানে কাটবে। হ্যাঁ, ছোট ছোট করছিস, অতিরিক্ত ছোট ছোট হয়ে যাচ্ছে।
থাকুক, এটা আর কি করবে, এটা দিয়ে যদি লাস্টে এইটুখানি তো লাগে। এবার দেখবো একটা ধাবড়া বড় করবো ধাপ।
না বেশি করে এটাই মনে হয় সাত গাছ নেই। আমার ছেলেটা এবার শুধু ছাড়াচ্ছে না ঠিক করে। 4, 5, 6, 5। কেউ তো কিছু লেখো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কেউ কিছু না লিখলে কি করে বুঝবো? তাহলে চুপচাপ বসেই থাকি। তোমরাও দেখো, দেখে তারপরে আবার চলে যাও। ঠিক আছে, দে নে কাট।
দেখো
একটা সুতো কাটছে দেখো।
তুমি ওই জায়গাটা ধরেছো না, তাহলে ওই জায়গাটা কি করে হবে?
মনে হচ্ছে?
নে, ধরেছি ধরেছি, নে, যেখানে ধরবো সেখানে কাটবি।
আরে না, ওই জায়গায় সুতোগুলো
আচ্ছা ঠিক আছে, গলাটা, তোর গলাটা প্রচন্ড জোর।
যায় না কেন?
আমি যেখানে থেকে কাটবি, ঠিক আছে?
কাটবো তো না। এবার নাও মজাটা এখন খেলাও।
ও হুম,
বলছি যে আগে ওটা কেটে নি, আগে ওটা কেটে নি।
আবার আওয়াজ দেখো তো। ওই যে এইটা এমন ভাবে ধরে যে এখান থেকে বেরিয়ে যায়।
ও বেরিয়েছে
নে এবার নে, এখান থেকে কাট।
পেঁয়াজ তো
হুম,
কোনো হাত কাট। দেখো না,
নে নি নে নি নে,
আর সাদা সুতোর পর অন্য সুতো ছাড়াবো। সাদা সুতো
ঠিক করে ধর, ধরে নিয়ে ছাড়া। কি সাত সাত করে কি আট কে কি বলছে ও, আমি তো বুঝতে পারছি না কিছু। হ্যাঁ,
8 হয়ে গেলে আমি একটা বাদ দিয়ে দেবো, তাও
4 5 6 7 8 বললাম না?
এইটা 8 হয়েছে, এইটা কম থাকবে।
নে কাট।
আর সুতো বেশি চলে যাচ্ছে, এই পাঁচগুলোতে ভালো হয়, পাঁচের বেশি আমি আর না নিতে পারি না।
যখন গুনবি মনটা ওখানে দে,
এই অসুবিধা হচ্ছে তো, এত বিরক্তিকর। ওই দিকে ফেল দিই তো, ফেল দাও তো ওইদিকে।
তোর ছাড়াতে হবে না, তুই দে আমার কাছে দে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাও। আরে ওই দিকে সব
তোর মুখটা গোড়া রেখাটা একটু বন্ধ, একটু আস্তে কর,
ওই দিকে
ওইদিকে রাখতে হবে না, তুই নে। গুনা ঠিক করে গুনতে পারছে না, অতিরিক্ত কথা বলছে। দেখ কত বড় করেছে, দেখো অবস্থা। হুম,
4 4 5 5 6 6 7 7।
নে নে, এখানটা কাট। হুম,
4 4 5
এখানটা কাট।
ও সব একদম।
সুতোটা কাটে দেখ, সুতো ধরেছে।
4 4 5 5 6 6 7 7। দাঁড়া দাঁড়া,
এইখানটা কাট, বেরিয়ে যাবে। তুই এখানে কাট, এখানে কাট, যেটা বলছি সেটা কর।
ঠিক আছে, তোমার কথা তো শুনলাম।
ঠিক আছে,
সব গিট পাকছে না তাহলে এই লাথি দিয়ে মনে হচ্ছে এই সুতোটাকে করতে ইচ্ছে করে, ভালো লাগে।
হ্যাঁ কর, তুই করে থাক। কাট।
5 6 6 7।
হ্যাঁ, ওখানটা কাট, এই জায়গাটা কাট।
ও দিয়েছে লাঠি।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
কি হলো? তুমি তো রিল করছো না, আমি তো দুটো করলাম,
কেটে দিতে হবে।
আর করো না লাইভ।